We have a plan. We have a plan for the people and for the country. ইনশাল্লাহ আমরা সেই প্ল্যান বাস্তবায়ন করব।
দীর্ঘ 17 বছর পর ফেব্রুয়ারিতে নির্ধারিত সাধারণ নির্বাচনের আগেই বৃহস্পতিবারই বাংলাদেশে ফিরেছেন তারেক রহমান। হিংসা জর্জরিত বাংলাদেশে তারেক রহমানের ফেরা নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ ও বড় তাৎপর্যপূর্ণ বিষয়। আর দেশে ফিরতেই বিএনপি নেতাকর্মীদের উদ্দেশ্যে আগামী নির্বাচনের রূপরেখা এঁকে দিয়েছেন তারেক। তবে থেমে নেই বিএনপি বিরোধীরাও। তারেক দেশে ফিরতেই তৎপর বিএনপি বিরোধীরা। আসন রফা নিয়ে বৈঠক জামাত এবং এনসিপি নেতৃত্বের। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আসন সমঝোতার জন্য আলোচনা শুরু করেছে জুলাই আন্দোলনের ছাত্র যুব নেতাদের একাংশের দল জাতীয় নাগরিক পার্টি এবং মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি বাংলাদেশ জামায়াতে ইসলামী, যা জামাত নামেই পরিচিত। ঘটনাচক্রে প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার পুত্র তথা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লন্ডনে 17 বছরের স্বেচ্ছা নির্বাসনে ইতি টেনে ঢাকায় ফেরার পরেই শুরু হয়েছে এই আলোচনা পর্ব। বাংলাদেশের সংবাদ মাধ্যম প্রথম আলো জানাচ্ছে, জামাতের কাছে 50টি আসনের দাবি জানিয়েছে এনসিপি। এনসিপির নাসির উদ্দিন পাটোয়ারি এবং জামাতের আব্দুল্লাহ মোহাম্মদ তাহের আলোচনার মাধ্যমে রফা চূড়ান্ত করবেন। এরই মধ্যে বৃহস্পতিবার কট্টর জামাত বিরোধী হিসেবে পরিচিত এনসিপি নেতা মীর আরশাদুল হক দল ছাড়ার কথা ঘোষণা করেছেন। গত বছরের 5ই আগস্ট বাংলাদেশে ক্ষমতার পালা বদলের পর থেকে বিচার, সংস্কার ও নির্বাচন নিয়ে জামাত ও এনসিপির মতের মিল দেখা যাচ্ছিল। ফলে তাদের রাজনৈতিক জোট হিসেবেও মনে করা হচ্ছিল। আচমকাই তাল কাটে জুলাই সনদ সই করা না করা নিয়ে। সূত্রের খবর, এনসিপি নেতৃত্ব ধরে নিয়েছিলেন আইনি ভিত্তির নিশ্চয়তা না পেলে জামাত জুলাই সনদে সই করবে না। সই না করার ব্যাপারে এনসিপি অনড় থাকলেও জামাত সিদ্ধান্ত বদল করে সনদে স্বাক্ষর করে। এরপরে এনসিপি নেতাদের একাংশ ধারাবাহিকভাবে জামাতের সমালোচনা করেছে। কিন্তু তারেকের প্রত্যাবর্তনে উজ্জীবিত বিএনপিকে ঠেকাতে দুদল শেষ পর্যন্ত আসন বোঝাপড়ার পথে হাঁটতে বাধ্য হলো বলেই মনে করছেন অনেকে। এদিকে 17 বছর পরে ফিরেছে, দেশে ফিরেই বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার পুত্র তারেক রহমান তার ভাষণে Martin Luther king এর I have a dream এর সঙ্গে তুলনা করে স্লোগান দিয়েছেন I have a plan. যদিও ঠিক কি পরিকল্পনা তার রয়েছে সে কথা জানাননি dark Prince.
Martin Luther King নাম শুনেছেন না আপনারা? নাম শুনেছেন তো আপনারা? মার্টিন লুথার কিং, তার একটি বিখ্যাত ডায়লগ আছে, I have a dream. আজ এই বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে আপনাদের সকলের সামনে আমি বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন সদস্য হিসাবে আপনাদের সামনে আমি বলতে চাই, I have a plan.
For the people of my country, for my country.
আগামী বছরের ফেব্রুয়ারিতে বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার কথা তার। মনে করা হচ্ছে, একসময় যে জামাতকে সঙ্গে নিয়ে বিএনপি লড়াই করেছিল, এবার তারাই হতে পারে তাদের পথের কাঁটা। কাজে বিএনপি ও তারেকের সাফল্যের পথে জামাত যে বড় বাধা হতে পারে সে কথা বলাই যায়। আপাতত সেটাই তারেকের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তাকে এই নির্বাচনের অন্যতম শীর্ষ বাছাই হিসেবে দেখা হচ্ছে। সম্প্রতি ইনকিলাব মঞ্চের নেতা ওসমান হাদির মৃত্যুর পর বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতির অবনতি ঘটেছে। অভিযোগ, সংখ্যালঘুদের উপর অত্যাচারও বেড়েছে। প্রকাশ্যে দীপু দাসকে খুনের পর কোণঠাসা সংখ্যালঘুরা। এই পরিস্থিতিতে তারেককে বলতে শোনা গিয়েছে, সবাই মিলে এমন এক বাংলাদেশ গড়ে তুলতে হবে যা একজন মা দেখেন, অর্থাৎ একটি নিরাপদ বাংলাদেশ গড়ে তুলতে চাইছেন তিনি।
এই দেশে মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু সহ বিভিন্ন ধর্মের মানুষ বসবাস করে। আমরা চাই সকলে মিলে এমন একটি বাংলাদেশ গড়ে তুলব আমরা, যেই বাংলাদেশের স্বপ্ন একজন মা দেখেন, অর্থাৎ একটি নিরাপদ বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই। ৭১ সালে আমাদের শহীদরা নিজের জীবন উৎসর্গ করেছিলেন এই রকম একটি বাংলাদেশ গঠনের জন্য। বিগত ১৫ বছর স্বৈরাচারের বিরুদ্ধে শত শত হাজারো গুম খুনের শিকার হয়েছে। শুধু রাজনৈতিক দলের সদস্য নয়, নিরীহ মানুষও প্রতিবাদ করতে গিয়ে অত্যাচার নির্যাতনের শিকার হয়েছে, জীবন দিয়েছে। ২০২৪ সাল মাত্র সেদিনের ঘটনা। কিভাবে আমরা দেখেছি আমাদের তরুণ প্রজন্মের সদস্যরা কিভাবে নিজের জীবন উৎসর্গ করেছে দেশের এই স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য।
অনেকেই মনে করছেন সবকিছু এতটাও সহজ হবে না তারেকের পক্ষে। তিনি দীর্ঘদিন ধরে বাংলাদেশের বাইরে ছিলেন। এই সময়ের মধ্যে দেশের রাজনৈতিক বাস্তবতাও অনেকটাই বদলে গিয়েছে। মাটি বুঝতেই অনেকটা সময় ব্যয় করতে হবে তারেককে। সাম্প্রতিক পরিস্থিতিতে জামাত বাংলাদেশে যে আবহাওয়া তৈরি করে রেখেছে তার মোকাবিলা করতে সম্পূর্ণ বিপরীত এবং সর্বজন গ্রাহ্য অবস্থান নিতে হবে তাকে। এই টান টান পরিস্থিতিতে বাংলাদেশের রাজনৈতিক অঙ্কে তারেক কতটা ভূমিকা রাখতে পারেন, সত্যি প্রধানমন্ত্রী হতে পারেন কিনা তা জানতে নির্বাচন পর্যন্ত অপেক্ষা করতে হবে। Bureau report, Samay Kolkata.